আসসালামু আলাইকুম, সুপ্রভাত। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে এই মিষ্টি সকালে সুরভিত বকুল ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের রোজ সকালের নিয়মিত আয়োজন তথ্য, শিক্ষা এবং বিনোদনমূলক অনুষ্ঠান সুপ্রভাত Bangladesh এ। নানা আয়োজন নিয়ে আমি সাঈদা জান্নাত বাঁধন রয়েছি আপনাদেরই সাথে। অর্থবহ এবং সুন্দর একটি সকাল যেন আমরা উপহার দিতে পারি, এই প্রত্যাশায় জানিয়ে দিচ্ছি আজকের দিন তারিখ। আজ বৃহস্পতিবার, ৩০ জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ, ৬ জিলহজ ১৪৪৫ হিজরি, ১৩ জুন ২০২৪ খ্রিস্টাব্দ। প্রিয় দর্শক, নারী উত্ত্যক্তকরণ বা ইভটিজিং প্রতিরোধ দিবস আজ। উত্ত্যক্তকরণ বা যৌন হয়রানিকে প্রতিরোধ করতে ২০১০ সালের ১৩ জুন থেকে Bangladesh এর বিভিন্ন নারীবাদী সংগঠন এবং সাধারণ সচেতন নাগরিক সমাজ নিজ উদ্যোগে এই দিবসটি পালন করে আসছে। এই দিবসটি পালন করে আসলেও বর্তমান প্রেক্ষাপটে রাষ্ট্রীয়ভাবে এর গুরুত্ব কিন্তু অনস্বীকার্য। এই দিবস পালনের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রের নাগরিক হিসেবে নারীর অবাধ চলাচল, স্বাভাবিক জীবনযাপন এবং তাদের অধিকার এবং সম্মান বজায় রাখা। যেখানে নারীদের ওপর চলতে থাকা বৈষম্য, নির্যাতন, অবমূল্যায়নকে পাশ কাটিয়ে নারীরা খেলার মাঠ থেকে শুরু করে সমাজের সকল ক্ষেত্রে আজ দাপটের সাথে নিজেদের মেধা এবং যোগ্যতার পরিচয় দিয়ে চলেছে। ইভটিজিং বন্ধে সমাজের সকল স্তর থেকে আমাদের সকলের সতর্ক থাকা ও জিরো টলারেন্স দেখানো এখন সময়ের দাবি। বন্ধুরা, বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে রাজশাহীর পুঠিয়া বাড়ি অন্যতম। পুঠিয়া রাজবাড়ি বা পাঁচানী জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। ১৮৯৫ সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তাকার দ্বিতল রাজবাড়িটি নির্মাণ করেন। চলুন জেনে নিই আরও বিস্তারিত। পুঠিয়া রাজবাড়ি রাজশাহীতে অবস্থিত নজরকাড়া স্থাপত্যের একটি অনন্য নিদর্শন। রাজশাহী বিভাগীয় শহর হতে ৩০ কিলোমিটার এবং রাজশাহী নাটোর মহাসড়ক থেকে ১ কিলোমিটার দূরে পুঠিয়া রাজবাড়ির অবস্থান।
বহু কক্ষ বিশিষ্ট দ্বিতল পুঠিয়া রাজবাড়িতে প্রবেশের জন্য উত্তর দিকে একটি সিংহ দরজা রয়েছে। জমিদার এবং রাজারা এখান থেকে তাদের রাজকর্ম পরিচালনা করতেন। ইন্দো ইউরোপীয় স্থাপত্যে ঊনবিংশ শতাব্দীতে পুঠিয়া রাজবাড়ি নির্মিত হয়। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে থাকা পুঠিয়া রাজবাড়িটি লক্ষ্মণপুর ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহার করা হচ্ছে। পুঠিয়া রাজবাড়ি পরিবেষ্টিত পরীক্ষাগুলো রয়েছে আলাদা আলাদা নাম: শিব সরোবর বা শিবসাগর, মরা চৌকি, বেকি চৌকি, গোপাল চৌকি, গোবিন্দ সরোবর পরীক্ষা ছাড়াও রাজবাড়িতে শ্যামসাগর নামে একটি বিশাল পুকুর রয়েছে। দুটি প্রাসাদ এবং জমিদারদের নির্মিত বেশ কয়েকটি মন্দির এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে। এদের মধ্যে অন্যতম দোচালা পদ্ধতিতে নির্মিত বড় আহ্নিক মন্দির। 1823 খ্রিস্টাব্দে নির্মিত বড় শিব মন্দির বা ভুবনেশ্বর মন্দির, চারতলা বিশিষ্ট পুঠিয়া দোল মন্দির এবং পুঠিয়া পাঁচানী জমিদার বাড়ির প্রাঙ্গণে অবস্থিত গোবিন্দ মন্দির। পুঠিয়া রাজবাড়ি প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, পৃথিবী এখন আধুনিকতার চরম শিখরে পৌঁছে গেছে। আধুনিকতার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য আমাদের হাতের মুঠোয়। এই সুখ স্বাচ্ছন্দ্য অর্জনের জন্য মানুষ প্রতিনিয়ত ছুটে চলেছে বিরতিহীন। কিন্তু এভাবে ছুটতে ছুটতে আমাদের জীবন থেকে ছোট ছোট শখ, স্বপ্ন বা আনন্দগুলোকে আমরা হারিয়ে ফেলছি। আমাদের জীবন কি কেবলই যান্ত্রিক হয়ে উঠছে? আর কিভাবেই বা নিস্তার মিলবে এই যান্ত্রিক গোলকধাঁধার জীবন থেকে? আরেকটু গম্ভীরভাবে ভেবে দেখা যাক বন্ধুরা।
আপনি জানেন কি, অত্যাধিক স্মার্টফোন ব্যবহারে মেধাশক্তি লোপ পায়। মনোবিজ্ঞানীরা দীর্ঘকাল ধরে বলে আসছেন যে মানসিক চাপ এবং স্মৃতিশক্তিহীনতার অন্যতম কারণ মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার। শুধু তাই নয়, মস্তিষ্কের নতুন তথ্য ধরে রাখতে এবং নতুন স্মৃতি গঠনের ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে ফোনের অতিরিক্ত ব্যবহার। আমাদের মস্তিষ্ক তথ্য ধরে রাখার জন্য প্রযুক্তির উপর ক্রমশ নির্ভরশীল হয়ে পড়ছে, যার ফলে মনে রাখার ক্ষমতাটিও দ্রুত হারাচ্ছে। যখন আমরা গভীর ঘুমে থাকি, তখনই মস্তিষ্কে অপ্রয়োজনীয় পুরনো তথ্য ছাঁটাই করে নতুন তথ্যের জন্য জায়গা তৈরি হয়। আর এই আসক্তি যখন ঘুমে বাধাপ্রাপ্ত করে, তখন নতুন তথ্য ধরে রাখার এবং নতুন স্মৃতি গঠনের ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়। লন্ডন বিশ্ববিদ্যালয়ের সাইকিয়াট্রিক ইনস্টিটিউটের এক তথ্য অনুযায়ী, মোবাইলের ব্যবহার আমাদের আইকিউকেও উল্লেখযোগ্যভাবে হ্রাস করছে।
যখন নেটওয়ার্কের গুণমান কম থাকে তখন ফোনে কথা বলা এবং উচ্চ শব্দে গান শোনা থেকে বিরত থাকা উচিত। এতে মস্তিষ্কের সম্ভাব্য কোষ হ্রাস পায়। সপ্তাহে কমপক্ষে একদিন স্ক্রিন মুক্ত দিন নির্বাচন করুন। এই দিনটিতে কল করা বা গ্রহণ করা ছাড়া অন্য কিছুর জন্য ফোন ব্যবহার করবেন না।
বন্ধুরা, এদেশে সহজেই চোখে পড়ে এমন পাখিদের মধ্যে বক খুব সুন্দর একটি পাখি। Bangladesh এ হরেক রকমের বক দেখতে পাওয়া যায়। গ্রামাঞ্চলের জলাভূমিতে এক পায়ে দাঁড়িয়ে থাকা ধ্যানমগ্ন আমরা বক দেখতে পাই। চলুন জেনে আসি বক সম্পর্কে আরও বিস্তারিত তথ্য।
বক সহজে যেসব সুন্দর সুন্দর পাখির সন্ধান মেলে তার মধ্যে বক অন্যতম। পানির মধ্যে এক পায়ে নিঃশব্দে দাঁড়িয়ে থাকা বককে দেখে কার না ভালো লাগে। গ্রামে সচরাচর এই পাখিটির দেখা মিললেও শহরাঞ্চলের বকের সন্ধান পাওয়া কষ্টসাধ্য ব্যাপার। বক আরডিইডি গোত্রের অন্তর্গত লম্বা পা বিশিষ্ট মিঠা পানির জলাশয় ও উপকূলীয় অঞ্চলে বসবাসকারী মৎস্যভোজী একদল জলচর পাখি। পৃথিবীতে এদের মোট প্রজাতির সংখ্যা ৬৪টি। তার মধ্যে Bangladesh এ ধূসর বক, লালচে বক, সাদা বক, গো বক, কোচ বক ও খুন্তে বক উল্লেখযোগ্যভাবে দেখা যায়। সারা বিশ্বে বিভিন্ন প্রজাতির বকের বিস্তৃতি থাকলেও নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে এদের বিস্তৃতি সবচেয়ে বেশি। এদের দীর্ঘ পা, গলা ও মাথা সরু, লম্বা ও ঠোঁট চোখা। এদের অস্বাভাবিক লম্বা গলা দেখতে ইংরেজি এস অক্ষরের মতো। পালক সাধারণত সাদা। একসময় প্রাচ্যের রাজকীয় পোশাকে এবং মহিলাদের টুপিতে এর পালক ব্যবহৃত হতো। এরা পানির কাছাকাছি থাকে, একত্রে গাছে বসে রাত কাটায় এবং সেই গাছেই বাসা বানায়। এদের বসার ও বাসা বানানোর জায়গাকে সারসশালা বলে। এরা মাংসাশী, প্রধানত মাছ ও ব্যাঙ খায়। সাধারণত এরা পানিতে ভাসমান কোনো বস্তুর উপর ঠায় বসে থাকে এবং সামনে দিয়ে শিকার যাওয়ার সময় হঠাৎ শিকারকে ঠোঁট দিয়ে ধরে ফেলে।
বন্ধুরা, এই সুন্দর একটি সকালে মন ভালো করা একটি গান শুনলে কেমন হয় বলুন তো? চলুন শুনে আসি তেমনই চমৎকার একটি গান।
আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত করা? জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। পবিত্র জানি যে তুমি পবিত্র জন্মভূমি, পবিত্র জানি যে তুমি পবিত্র জন্মভূমি, মানব কন্যা আমি যে ধন্যা, প্রাণের পুণ্যে ভরা। জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। কোন স্বর্গের তরে ওরা তোমায় তুচ্ছ করে, রহি তোমার বক্ষ পরে। কোন স্বর্গের তরে ওরা তোমায় তুচ্ছ করে, রহি তোমার বক্ষ পরে। আমি যে তোমারই আছি নিতান্ত কাছাকাছি, আমি যে তোমারই আছি নিতান্ত কাছাকাছি, তোমার মোহিনী মুক্তি দাও আমারে, হৃদয় প্রাণ ভরা। জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা।
বন্ধুরা, এবারে জানিয়ে দিচ্ছি সরকারি বিভিন্ন পরিষেবামূলক গুরুত্বপূর্ণ জরুরি কিছু ফোন নম্বর, যে ফোন নম্বরগুলো হাতের কাছে রাখা খুবই জরুরি। National emergency service, police, fire service, হাসপাতাল ও অ্যাম্বুলেন্স 999, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় 109, দুর্নীতি দমন কমিশন 106, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন হেল্পলাইন 105, A2I তথ্য সেবা 333, স্বাস্থ্য বাতায়ন 16263, কৃষি কল সেন্টার 16123, BTCL call centre 16420, মানবাধিকার সহায়ক কল সেন্টার 16108, শিশু সহায়তামূলক কল সেন্টার 1098, দুর্যোগ প্রারম্ভিক সহায়তা 1090, সুখী পরিবার কল সেন্টার 16767। বন্ধুরা, এই বৃষ্টি বাদলের দিনে বিশেষ করে বিকেলটায় আমাদের সবারই একটুখানি ভাজা পোড়া, একটুখানি কাবাব, এইসব ঝাল ঝাল জাতীয় খাবার খেতে ইচ্ছে করে, তাই না? কি বলেন আপনারা? তাই চলুন আজ দেখে নিই একটু ভিন্ন স্বাদের দুর্দান্ত একটি কাবাব বানানোর রেসিপি। সেই কাবাবটির নাম হচ্ছে হরিয়ালি চিকেন কাবাব। চলুন এই কাবাব বানানোর রেসিপিটি জেনে নিই।
চিকেন হারিয়ালি কাবাব তৈরি করতে যা যা উপকরণ লাগছে: মুরগির বুকের মাংস ১ কাপ, আদা বাটা 4 ভাগের ১ চা চামচ, রসুন বাটা 4 ভাগের ১ চা চামচ, চিনি পরিমাণ মতো, লেবুর রস ১ টেবিল চামচ, সাদা গোলমরিচ গুঁড়া 4 ভাগের ১ চা চামচ, টক দই ১ টেবিল চামচ, চাট মশলা 4 ভাগের ১ চা চামচ, গরম মশলার গুঁড়া 4 ভাগের ১ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, সরিষার তেল হাফ টেবিল চামচ, ধনে, পুদিনা ও কাঁচামরিচ পেস্ট ১ টেবিল চামচ, সরিষা বাটা 4 ভাগের ১ চা চামচ, তেল পরিমাণ মতো এবং লবণ স্বাদ মতো। প্রস্তুত প্রণালী: প্রথমে মুরগির মাংস কিউব করে কেটে নিয়ে তাতে আদা বাটা, লবণ, চিনি, লেবুর রস, গোলমরিচ, টক দই, চাট মশলা, গরম মশলার গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, সরিষার তেল, ধনে, পুদিনা ও কাঁচা মরিচ পেস্ট ও সরিষা বাটা দিয়ে মেখে মেরিনেট করে নিন।
এবার মেরিনেট করা মাংস কাঠিতে গেঁথে নিয়ে ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে শ্যালো ফ্রাই করুন। ফ্রাই হয়ে এলে উঠিয়ে পরিবেশন করুন চিকেন হারিয়ালি কাবাব।
বন্ধুরা, দেশের আনাচে কানাচে অযত্নে জন্মানো ঔষধি বা পুষ্টি গুণ সম্পন্ন শাকসবজি, ফলমূল রয়েছে, যার খবর আমরা অনেকেই হয়তো রাখি না। যেমন যত শাকসবজি রয়েছে তার মধ্যে ওলকচু অন্যতম গুরুত্বপূর্ণ সবজি হিসেবে পরিচিত। এই সবজি সারা বছর কম বেশি পাওয়া যায় এবং স্বাদেও কিন্তু অনন্য। আসুন জেনে নিই ওলকচুর স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে বিস্তারিত।
ওলকচু Bangladesh এ একটি জনপ্রিয় সবজি হল ওল। Bangladesh, ভারত, শ্রীলঙ্কা সহ এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশে ওলকচু চাষ করা হয়। ওলকচুর অনেক উপকারিতা রয়েছে। শুধু ওলই নয়, ওলের ডাঁটা ও শাক দিয়ে সুস্বাদু তরকারি রান্না করা যায়, যা শরীরের পক্ষে খুব উপকারী। ওল কচুতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, protein, calcium, phosphorus, iron এবং ভিটামিন এ। আজ আমরা জানব স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী এই ওল কচু। এর উচ্চ ফাইবার হজমে সহায়তা করে, কোলেস্টেরলের মাত্রা কমায়। ওল কচু খেলে হরমোনের সমস্যা কমে। নারী খেলোয়াড়দের জন্য এটি খুব উপকারী। ওল খেলে বুকে জমে থাকা কফ পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এটি রুচিবর্ধক। ওল পুড়িয়ে ঘিয়ে মেখে অল্প পরিমাণ লবণ দিয়ে খেলে অশ্ব রোগের উপকার পাওয়া যায়। মিষ্টি ওলের স্বাদ তীব্র, শরীর গরম করে এবং যে কোনো ফোড়া হলে তা ফাটিয়ে দেয়। ওল বায়ুনাশক। বুনো ওল পা ফোলা, দাঁতের ক্ষত ও ব্যথার মহৌষধ। বুনো ওল ডায়রিয়া রোধ করে, বমি, গেটে বাতের ব্যথা সারায়, কৃমি নাশ করে। বিষাক্ত পোকামাকড়ের কামড়ের ক্ষতস্থানে ওলের ডাঁটায় কষ ঘষে লাগালে জ্বালা যন্ত্রণাও দূর হয়। এত এত পুষ্টিগুণ রয়েছে যে সবজির, সেটি সুযোগ পেলেই খেতে ভুলবেন না যেন।
বন্ধুরা, সারাদিনে মাত্র আধা ঘন্টা নিয়মিত শরীরচর্চার মাধ্যমে আমরা কিন্তু পেতে পারি সুস্থ নীরোগ জীবন। আর শরীরচর্চার সবথেকে নিরাপদ এবং কার্যকরী মাধ্যম হলো যোগব্যায়াম। এবার আজকে আমরা দেখাবো একটি যোগাসন।
আজকে আমরা চমৎকার দুটি প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, যে দুটি প্রক্রিয়া আমাদেরকে ইয়োগার ক্ষেত্রে ব্যাক পেইন নিরাময়ে ব্যাপক ভূমিকা রাখবে। চলুন তাহলে শুরু করা যাক। আমার সঙ্গে আছেন হিমেল মিয়া। 3 থেকে 5 বার অনুশীলন করতে পারে। এখন আমরা যে আসনটি অনুশীলন করব সেটার নাম হচ্ছে অর্ধ সলবাসন।
যে আসন করলে দেহের আকৃতি অনেকটা পতঙ্গের নিয়ে ধারণ করে, সেটাই হচ্ছে সলবাসন। আর এটাকে সহজভাবে করা হয়, এই জন্য বলা হয়। ততটুকু আমরা উপরে তুলব। এ অবস্থায় 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড অবস্থান করব। এবার আস্তে আস্তে পাটাকে নামিয়ে ফেলব। এবার আমরা আমাদের বাম পাটাকে আস্তে আস্তে উপরের দিকে তুলব। উপভোগ করবেন।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। সুন্দর একটি সকাল কাটলো আপনাদের সাথে, আমার কিন্তু তেমনই মনে হচ্ছে। নিশ্চয়ই আপনাদেরও অনেক ভালো লেগেছে। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে একই অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সুপ্রভাত বাংলাদেশের সাথেই থাকবেন। খোদা হাফেজ।